নমস্কার, barak binodon চ্যানেলের যোগ শিবিরে আপনাদের স্বাগতম। আমরা গত পর্বে চিত হয়ে শুয়ে কিছু সহজ সরল আসন করিয়েছিলাম। আজকের পর্বে থাকছে উপর হয়ে শুয়ে কিছু সহজ সরল আসন। তো আমরা আজকের যে পর্বে উপরে শুয়ে যে আসনগুলি করব, প্রথম যে আমার আসনটি থাকবে সেটির নাম ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন তিনটা পর্ব থাকে। প্রথম পর্বটি থাকবে কনুইটা লাগানো থাকবে, শ্বাস নিয়ে শরীরটাকে অল্পখানে উপরে তুলো, শ্বাস নিয়ে তুলো, পা থাকবে, আটটু উঠাও, আর একটু উঠাও, আর একটু উঠাও, আর একটু, হ্যাঁ, শ্বাস নিয়ে উঠে তারপরে শ্বাস ছাড়তে ছাড়তে শরীরটাকে আবার স্বাভাবিক স্থানে নিতে হবে। প্রথম শুরু এখান থেকে। তারপরে হাতটাকে ঠিক বুকের পাশে নিয়ে আসো এইভাবে, এইভাবে। তারপর আর আটটুখানি উপরে তুলো শরীরটাকে, শ্বাস নিয়ে উঠাও, উঠাও, মানে পিঠের পিছন দিকে একটু বাঁকিয়ে নিতে হবে শরীরটা। হুম, শ্বাস নিয়ে, এটা কিন্তু শ্বাস নিয়ে করতে হবে পিছন দিকে ঝুঁকে যেটা। তারপর শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আবার স্বাভাবিক স্থানে নিয়ে আসো। তারপর সম্ভব হলে হাতটাকে সামনে রাখো এভাবে, ঠিক থুতনির কিনারে নিয়ে যাও, একটার উপরে একটা রাখো, হ্যাঁ, পুরো উঠাও, নাভিও উপর অংশ তো উঠাও, উঠাও, আরো উঠাও, আরো উঠাও, পুরো সোজা করো, হাতটাকে সোজা করো, হ্যাঁ, উঠাও, পিছন দিকে ফেলে দিও। এভাবে করে আমাদের পিছনটাকে এভাবে বাঁকিয়ে নিতে হয়, ব্যান্ডিংটা এইভাবে হয়। তারপরে যদি সম্ভব হয় আরটু সামনে নিয়ে আসো, হাতটাকে এখানে নিয়ে আসো, হাতটা হাতটাতে হাতটাকে এখানে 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 নিয়ে আসো, এখানে নিয়ে আসো, আরটু ব্যান্ড করা যদি সম্ভব হয় আরটু ব্যান্ড করো, এভাবে ব্যান্ড করো। এই তো ব্যান্ডিংটা এইভাবে হলো, এটা হলো ভুজঙ্গাসন। ওইখান থেকে যদি আমরা এটাকে পূর্ণ ভুজঙ্গাসন যদি সম্ভব হয়, মাথা যদি এইভাবে লাগে তো পূর্ণ ভুজঙ্গাসন নিলাম, ওইগুলো আমাদের অ্যাডভান্স লেভেলে আস্তে আস্তে যেতে থাকলো। ওইখান থেকে যদি আমরা ধীরে ধীরে যদি আমরা আর একটু অ্যাডভান্স করতে যাই, গলা অব্দি নিয়ে যাও, নিয়ে যাও, হ্যাঁ, এইভাবে করে আমাদের পূর্ণ ভুজঙ্গাসন পুরোপুরি হয়। তো প্রথম একদম ধীরে ধীরে আসন করতে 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 ব্যান্ড করতে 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 প্র্যাকটিসের পরে আমাদের এই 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 জায়গায় আসবে। চট করে তো এখানে আসবে না, প্রথম যেখান থেকে শুরু করেছিলাম এইভাবে ধীরে ধীরে করতে করতে আপনারা এখানে অবধি নিয়ে আসতে হবে। তারপরে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আবার স্বাভাবিক স্থানে শরীরটাকে নিয়ে যাও। এই হলো ভুজঙ্গাসন গেল। তারপর থাকবে সলভাসন। সলভাসন প্রথম এক পা এক পা, পা হাতটাকে গোড়াতের নিচে নিয়ে আসো, হুম, হাতটা গোড়াতের নিচে নিয়ে যাও। প্রথম এক পা, ডান পাটা উপরে তোলো, প্রথম ডান পা টান টান, এইভাবে প্রথম সলভাসন আমরা এইভাবে শুরু করব, এক পা, হুম, তারপর দ্বিতীয় পা এভাবে রাখবো শ্বাস নিয়ে। তারপর সম্ভব হলে দু পা একসাথে, দু পা একসাথে, এইভাবে এইভাবে দু পা একসাথে আমাদের সলভাসন। সলভাসন শেষ হওয়ার পর আমরা ধীরে ধীরে ধনুরাসন দিকে যাব। ধনুরাসন করো, ধনুরাসন।
প্রথম ধনুরাসন, এইভাবে ধনুরাসন থাকবে, যতটুকু সম্ভব ধনুরাসন, এটা প্র্যাকটিস। তারপর যে আমরা একটু প্র্যাকটিস করতে পারি, যদি আমাদের অনুশীলন ঠিক থাকে, তারও শ্বাসটা ছাড়তে ছাড়তে নিচে নামো, নিচে নামো, ওইটাকে পূর্ণ ধনুরাসন করা যায় সম্ভব। ধরো এইভাবে ঘুরিয়ে আনো হাতটাকে, হুম, যতটুকু সম্ভব পূর্ণ ধনুরাসনের দিকে যাও, পূর্ণ ধনুরাসনের দিকে যাও, আরও স্ট্রেচ করো, আরও স্ট্রেচ। এই দেখুন, যদি আপনাদের স্ট্রেচ ঠিকমতো হয়, ব্যান্ডিং ঠিকমতো হয়, তাহলে আমরা ওই পূর্ণ ধনুরাসনও করতে পারি। শ্বাস ছাড়তে ছাড়তে স্বাভাবিক স্থানে নিয়ে আসো। ওইখান থেকে যদি আমাদের সম্ভব হয় আমরা সলভাসনও, পূর্ণ সলভাসন করতে পারি। হাতটা উড়াতে নিচে নামো, হুম, উড়াতে নিচে নামো। আমরা প্র্যাকটিসের মাধ্যমে শরীরটা উঠাও, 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 হ্যাঁ, এখান থেকে নিয়ে আমরা সলভাসনের দিকে নিয়ে যেতে পারি। এইভাবে, এইভাবে সলভাসন, এটা প্র্যাকটিসের মাধ্যমে হয়। শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আবার স্বাভাবিক স্থানে নিয়ে যাও। এইভাবে আমাদের উপরে শুয়ে করা কিছু আসন আপনাদের সামনে করে দেখালাম। আমরা ধাপে ধাপে আরও কঠিনতম কঠিন আসন থেকে আমরা যাব, আর আরও অনেক আসন নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবসময় চোখ রাখবেন barak binodon চ্যানেলের এই যোগ শিবিরে। নমস্কার।